আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে আপনাদের কাছে এসে গেছি। এই যে দেখুন, এই যে দেখুন, আজকে বিশ্বকর্মা পুজো আপনাদেরকে দেখাচ্ছি, কত মনোরম। এই যে দেখুন উপজাতিদের পুজো দেখুন, এই যে দেখুন।
This video presented by Ratkora Official.
এই যে দেখুন কত মনোরম, কত সুন্দরভাবে পুজো হচ্ছে দেখুন। এই যে দেখুন, দেখুন কত সুন্দর। এই যে দেখুন আমার এসব বাবা ছেলে, ছেলের সমতুল্য, বুঝতে পেরেছেন? এরা সব কত সুন্দরভাবে করছে। এই যে বিশ্বকর্মা পুজোটি দেখুন, একদম নিজেরা নিজেদের মতন করে সুন্দর করে সাজিয়ে দেখুন, কত প্রসাদের আয়োজন, কত কিছু আয়োজন দেখুন, একদম গামলা ভর্তি। আর আমার মা কেমনভাবে বিতরণ করছে দেখো, কত সুন্দরভাবে দেখুন। আর এই যে দেখুন, এদিকে দেখুন, এই যে, এই যে, এই যে দেখুন।
Presenting by Ratkora Official.
দেখুন কত সুন্দরভাবে দেখুন বিশ্বকর্মা পুজো করছে এরা, উপজাতি এরা, এরা কত সুন্দরভাবে দেখুন। কাজল এবং সুবল দুজন মিলে, বিমল। এই যে দেখুন কত সুন্দরভাবে সবাই বিশ্বকর্মা পুজো করছে। আজকে বিশ্বকর্মা পুজোয় সব মত্ত হয়ে গেছে। এই যে কত সুন্দর, এই যে দেখুন, এই বিশ্বকর্মা পুজো দেখুন, এই যে দেখুন,
My YouTube channel Rajkot Official.
এই যে দেখুন, আজকে বিশ্বকর্মা পুজো আপনাদেরকে দেখালাম, উপজাতিদের বিশ্বকর্মা পুজো। দেখুন, কাজল এবং বিমল দু ভাইয়ে কত সুন্দরভাবে পুজোটি অনুষ্ঠিত করার চেষ্টা করেছে, দেখুন আপনাদেরকে দেখালাম। এই বলে আজকের ভিডিও আমি রাখছি, আবার নতুন ভিডিও এসে যাব। যদি ভালো লাগে একটা লাইক করবেন। নমস্কার, আপনারা সবাই খুব ভালো থাকবেন।